আচ্ছা, একটু কল্পনা করুন তো, আপনারা বাড়ি থেকে কোথাও বেড়াতে গেলেন আর ঘর বন্ধ করতে ভুলে গেলেন, বা ভাবুন একটা দোকানে গেলেন যেখানে আপনাকে জিনিস কিনে ক্যাশে আপনাকেই টাকা মেটাতে হবে কোনো রকম দোকানের মালিক ছাড়াই। চমকে উঠলেন তাই না? আর ভাবলেন এইরকম আবার হয় না? তাহলে আমি সব্যসাচী আজ আপনাদেরকে বলবো এমনই একটি গ্রামের কথা। এটি ভারতের মহারাষ্ট্র রাজ্যের শনি সিংড়াপুর গ্রাম, যেখানে গ্রামবাসীরা শনি দেবতাকে গ্রামের অভিভাবক বলে মনে করেন। তাদের অবিরাম বিশ্বাসের কারণই তাদের নিরাপত্তা। 300 বছর আগে বৃষ্টি এবং বন্যার পর একই সময় গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া পানাসনালা নদীর তীরে একটি ভারী কালো পাথরের স্ল্যাব ভেসে গিয়েছিল। স্থানীয়রা লাঠি দিয়ে 1.5 মিটার স্ল্যাবটি স্পর্শ করলে সেখান থেকে রক্ত বের হতে থাকে। পরে সেই রাত্রে শনি দেবতা গ্রামের প্রধানকে স্বপ্নে জানান যে স্ল্যাবটি তার নিজেরই মত। শনি দেবতা আদেশ দিলেন যে স্ল্যাবটি গ্রামে রাখতে হবে, যেখানে তিনি এখন থেকে থাকবেন। তবে গ্রামের প্রধান শনি দেবতাকে একটি শর্ত দিয়েছিল যে এই শিলা এবং এর বিশাল শক্তিকে ও গ্রামকে তার নিজেকেই তত্ত্বাবধান করতে সক্ষম হতে হবে। শনি দেবতা তখন প্রধানকে আশীর্বাদ করেন এবং গ্রামকে বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। গ্রামবাসীরা শহরের কেন্দ্রস্থলে একটি ছাদবিহীন প্ল্যাটফর্মে সেই স্ল্যাবটিকে স্থাপন করার পরে তারা সমস্ত দরজার তালা এবং দরজা বাতিল করার সিদ্ধান্ত নেয়, কারণ সেগুলি তাদের আর কোনো প্রয়োজন ছিল না। বংশ পরম্পরায় এই ঐতিহ্য চলে আসছে। স্থানীয়রা মাঝে মাঝে বিপদগামী কুকুরদের থেকে দূরে রাখার জন্য তাদের দরজার সামনে ফ্রেমের সাথে কাঠের প্যানেল ঝুঁকিয়ে রেখে দেন, কিন্তু তাদের কোনো স্থায়ী দরজা নেই এবং তাদের গয়না এবং অর্থ অসংরক্ষিত রেখে যায়। দৃঢ় বিশ্বাস করে যে তাদের পবিত্র অভিভাবক তাদের যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করবেন। এমনকি গ্রাম চত্বরে পাবলিক টয়লেটগুলিকেও গোপনীয়তার জন্য প্রবেশপথে শুধুমাত্র একটি কালো পর্দা দেওয়া থাকে। নতুন নির্মাণগুলিকেও এই প্রোটোকলগুলিকে সম্মান করতে হয়। পুলিশ স্টেশন, যেটি শুধুমাত্র সেপ্টেম্বরের 2015 সালে খোলা হয়েছিল এবং এখনও পর্যন্ত গ্রামবাসীদের কাছ থেকে কোনো অভিযোগ পাননি, এরই কোনো সদর দরজা নেই। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 2011 সালে শনি সিংনাপুর ভারতের লকলেস শাখা খুলেছিল। গ্রামবাসীদের প্রতি বিশ্বাস রেখে এবং শ্রদ্ধার সাথে স্বচ্ছতার চেতনায় একটি কাঁচের প্রবেশদ্বার এবং একটি সবই দৃশ্যমান রিমোট দ্বারা নিয়ন্ত্রিত ইলেকট্রোম্যাগনেটিক লক ইনস্টল করে। স্থানীয়রা এতটাই উদাসীন যে শহরের বাইরে থাকাকালীন তাদের প্রতিবেশীদেরও তাদের বাড়ির দিকে নজর রাখতে বলে যান না। তারা বিশ্বাস করে যে কেউ চুরি করতে এলে অবিলম্বে অন্ধত্বের শাস্তি পাবে এবং যদি অসৎ কোনো ব্যক্তি হয় 7.5 বছরের দুর্ভাগ্যের মুখোমুখি হতে হবে তাকে। প্রকৃতপক্ষে স্থানীয় লোকেরা বলে যে একজন গ্রামবাসী তার প্রবেশদ্বার কাঠের দরজায় স্থাপন করেছিল, তার পরের দিনই তার গাড়ি অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা ঘটে। এই অদ্ভুত ইতিহাসের কারণে শনি শিংনাপুর সারা ভারতবর্ষের ভক্তদের আকর্ষণ করে চলেছে। প্রতিদিন অন্তত 40,000 দর্শনার্থী একই সময় এই আশ্চর্য মন্দিরটি দেখতে আসে, যা ব্যাপক সম্পত্তি এবং দানসহ মন্দিরটি বড় পরিণত হয়েছে। যদিও শনি শিংনাপুর আনুষ্ঠানিকভাবে শতাব্দী ধরে চুরি থেকে মুক্ত রয়েছে। 2010 সালে একজন দর্শনার্থী রিপোর্ট করেছেন যে তার গাড়ি থেকে 35,000 টাকা মূল্যের নগদ এবং মূল্যবান জিনিসপত্র চুরি হয়েছে। 2011 সালে 70,000 টাকা মূল্যের স্বর্ণের অলংকার চুরি আর একটি ঘটনা ঘটেছিল। তবে গ্রামবাসীরা জোর দিয়েছিল যে সেগুলি গ্রামের বাইরে ঘটেছিল বলে অভিযোগগুলিকে খারিজ করে দেওয়া হয়েছিল। সন্দেহবাদীরা যুক্তি দেখান যে এলাকার অপরাধের হার কম প্রভুর অলৌকিক ক্ষমতার জন্য না, পরবর্তী গ্রামের দূরবর্তী অবস্থানের কারণে। সত্যি যাই হোক না কেন, সময় পরিবর্তন হচ্ছে এবং কিছু গ্রামবাসী তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দরজা এবং তালা বসানোর জন্য গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে অনুমতি চেয়ে প্রাচীন প্রথাকে চ্যালেঞ্জ করছে। কিন্তু শনি শিংনাপুরের বেশিরভাগ গ্রামবাসী আশা করেন যে ঐতিহ্য অব্যাহত থাকবে, যে শনি দেবতা তাদের আগামী বহু শতাব্দী ধরে প্রতিটা মন্দ চোখ থেকে তাদের রক্ষা করে যাবেন।